নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। ज़मीन नो ज़मां तुम्हारे लिए, मकीन नो मकान तुम्हारे लिए, ज़मीन नो ज़मां तुम्हारे लिए, मकीन नो मकान तुम्हारे लिए, चुनी हो चुना तुम्हारे लिए, हम आएगा तुम्हारे लिए। नबी या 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 नबी। हजर अस्वद तुम्हारे लिए, सफा मरवा तुम्हारे लिए, हजर अस्वद तुम्हारे लिए, सफा मरवा तुम्हारे लिए, अर्श अज़ीम तुम्हारे लिए, मदीना मक्का तुम्हारे लिए, अर्श अज़ीम तुम्हारे लिए, मदीना मक्का तुम्हारे लिए। नबी या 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 नबी। अल्लाहुम्मा सल्ली अला قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় ওলামা হযরত বোনেরা, আজকে মাহফিলের সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান চাচাজান হুজুর খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলেও আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন। সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ।
এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল। আমাদের নবী বলে হাফাতুহুমুল মালাইকাতু, ফেরেশতারা নূরে ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছে যেখানে বসে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালেমা শরীফ, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল আমরা এখানে বসে একটু আমল করে থাকি। শুধু আজকে বললে নয়, দুনিয়ার যেখান থেকেই আমল করে, সেটা পাহাড়ের চূড়া হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে। আমাদের নবী বলে, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাবে এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। বলুন না সুবহানাল্লাহ। ওয়াফাতি খায়রুল লাকুম, আর আমি নবী আমার ওয়াফাত, আমার বিশাল শরীফ, ওটাও তোমাদের জন্য উত্তম। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। আজকে আমাদের গোমা চৌমাতার এই যে 25তম মাহফিলে এই যে আমরা বসে আছি, যা ইবাদত করছি আল্লাহ পাকের হুকুম ফেরেশতারা নিয়ে গিয়ে সব আমাদের নবীকে দেখাবে। জোরে বলো, আমাদের আমলগুলি আমাদের নবী দেখবে। জোরে বলবে না সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কেন নবী বলে তো উরাদু, এই উরাদু মানে ফিরিয়ে দেওয়া, আলাইয়া মানে আমার উপরে, আমালাকুম মানে তোমাদের আমল। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো ভালো আমল থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য তাওবা ইস্তিগফারটা আমি রাসূলুল্লাহ চাইতে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসায় এসেছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যান, শুধু এসে বসে চলে গেলে হয় না, কিছু হলো তো নেন। জীবনটা তো এখানে বসেছেন ভালো করবেন বলেই তো ভালোবাসা নিয়ে এলেন। কাজ কাম ছেড়ে, দোকান ছেড়ে, ব্যবসা ছেড়ে ছুটে ছুটে চলে এলেন কেন? না না, আজকে গোমা চৌমাতার 5ই ফাল্গুন বাৎসরিক সুন্দর মাহফিলে বসে আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনে, শরীয়তের দুটো বিধান শুনে জীবনের নোংরাগুলোকে পরিবর্তন করব, এবার তো ভালো হয়। এই নিয়েতে এসেই তো আপনারা বসেছেন, কিছু হলো নিয়ে ঘরে যান। আজকে মাহফিল থেকে যদি 5টা মিনিটের ওয়াজ নিয়ে ঘরে যেতে পারেন, এক একজন এক একটা আল্লাহর ওলি হয়ে যাবে। বেশি লাগবে না, 5 মিনিটের ওয়াজ। নোংরা ছেড়ে দাও, নামাজি হও, মা বাপের খেদমত করো, সমাজের ব্যক্তিদের ভালোবাসো, শান্তিপ্রিয় ভাবে চলাফেরা করো। এইটুখানি ওয়াজ যদি নিয়ে যেতে পারে তাতেই আল্লাহর ওলি হয়ে যাবে। বেশি নেওয়া লাগবে না। বলে কি হবে? শোনার লোকের অভাব নাই, মানার লোকের অভাব।
জুমায় মসজিদে গিয়ে দেখবেন কি হচ্ছে, খালি একটু লেটে গিয়ে জায়গা হলো। আপনাদের এলাকার কি খবর একটু হ্যাঁ আমাদের মসজিদে যাওয়ার সময় হয় কখন? যখন ইমামের খুতবা শেষ হয়ে যায়। কিন্তু হাদিস শরীফে এসেছে, আমাদের নবী বলে যে ব্যক্তি মসজিদে জুমায় খুতবার আগে যাবে, আল্লাহ পাকের কিছু রহমতের ফেরেশতা, যাদের এক হাতের উপর খাতা অপর হাতে সোনার কলম, যারা খুতবার আগে মসজিদে যাবে, আল্লাহ পাকের হুকুমে সোনার কলম দ্বারা রূপোর খাতার উপরে তাদের নামগুলিকে ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু আগে মসজিদে যান, প্রথমে প্রবেশ করে দুই রাকাত দখলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপরে দুই রাকাত তাহিয়াতুল উযু সুন্নাত পড়বেন, তারপরে চার রাকাত কাবলাল জুমা সুন্নাত পড়ে বসে বসে দরুদ শরীফ মনে মনে পড়বেন। কেন আমার নবী বলেছে জুমায় আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে। ফাইন্না সালাতা তাবলুগুনি, তোমাদের এই সালাম দরুদ ওটা আমি নবী আমার কাছে পৌঁছে যাবে। জোরে বলো, আমাদের দরুদ আমাদের সালাম নবীর কাছে পৌঁছে যাবে। এর থেকে আনন্দ আমাদের জীবনে আর কিছু আছে? কথা বলে সরকার তো আলাম কুল কায়নাতের ইমাম জানাকে আল্লাহ বানিয়েছে, কুল কায়নাতে বাদশাহ আল্লাহ পাক জানাকে বানিয়েছে। সমাজে একটা গণ্যমান্য ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে তিনবার যেতে হয়। সমাজে একটা গণ্যমান্য ব্যক্তির কাছে গেলে তিনবার যেতে হয়, তিনবার যেতে হয়, তিনবার। আর সরকারে তো আলম দুনিয়া যেখান থেকে দরুদ সালাম পড়ো আমার কাছে পৌঁছে যাবে। জোরে বলো আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, আমার ভাইয়েরা, বাপজানেরা, সেই নবীর ভালোবাসায় এসেছে। জুমায় খুতবা যখন ইমাম দেবে বসে বসে শোনেন, আর দুই খুতবার মধ্যেখানে ইমাম যে একটুখানি বসেন না, 10 সেকেন্ড কি 20 সেকেন্ড, ওই সময়টা মনে মনে দোয়া চাইবে। আমাদের নবী বলে এই দুই খুতবার মধ্যখানে যে সময় ইমাম বসে ওই সময় দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। জুমার নামাজ হয়ে গেল, তারপরে চার রাকাত বাদাল জুমা সুন্নাত পড়ে, তারপরে চার রাকাত আখির জোহর পড়ে, তারপরে দুই রাকাত সুন্নাতুল ওয়াক্ত আর দুই রাকাত নফল। এবার মসজিদ থেকে যান, ইমামের সালাম ফেরানো দেরি হলো না, সিঁড়িতে জুতো পরার আওয়াজ শুরু হয়ে গেল। এগুলো কিন্তু আমাদের উচিত না। বলেন ঠিক বললাম না ভুল বললাম? আস্তে বলে ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, এগুলো কষ্ট লেগে যায় আমার, দুঃখ লাগে। এখনো যদি মসজিদে জুমায় ওই জুমার নামাজের পরে সামনে একটুখানি 10 টাকা 20 টাকা করে দিবার জন্য ভার করে না, আপনাদের গুমা এলাকায় ঘরে, এটা আমার দিকে তাকান, করে না? ওগুলো যখন আসরের আগে বা পরে ভাঁড় খুলে যখন ফেলে এক জায়গায় জড়ো করে গুছিয়ে গুনে গুনে হিসাব করে খাতায় লিখে যখন গুছোয়, জানারা মসজিদ কমিটিতে জিজ্ঞাসা করেন, দু দশটা ছেঁড়া ছেঁড়া নোট বের হয়। হাত তুলে দিয়েছেন ভাই আমার, কে দিল? যেন দেয়লে ভূতে দেয় না, আমাদের মধ্যেই কেউ দিল। আহা, পারলেন পারলেন। যেই নোটটা কেউ নাই না, সবজিওয়ালা নাই না, বাজারে নাই না, চাওয়ালা নাই না, টোটোওয়ালা নাই না, অটোওয়ালা নাই না, রিক্সাওয়ালা নাই না, বাসওয়ালা নাই না, ট্রেনের টিকিট নাই না, মুসাফির উনিও নেবে না। বিশ্বাস হচ্ছে না? আপনি আজকে কোন মুসাফির তাকে ছিঁড়া পাড়ার নোট দেন, চাচা কি দিলে গো? এই গরিবটাকে ছিঁড়া দিলে একটু পাল্টে দাও, ছিঁড়া দিও আমাকে, আর 10 টাকা নাই, খুচরো 7 টাকা আছে, তুমি তাই দাও, ছিঁড়া দিও না। ঠিক না ভুল বলছি? এই যে 10 টাকা ফেরত দিয়ে 7 টাকা নিল, 3 টাকা লাভ না লস? একটু 3 টাকা লাভ না লস? 3 টাকা লস করব, ছিঁড়া নেব না। যেটা কেউ নিল না ওটা ঘুরিয়ে ঘুরিয়ে ম্যানি ব্যাগের সাইডে রেখে দে, শুক্রবারে মসজিদে দেবো। আহা, বলে পারলেন এটা আপনি? এটা ইমানে বাধাও দিল না, কি করছি আমি এটা? কায়ামতে যদি আল্লাহ আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, এগুলো যদি আল্লাহ ফিরিয়ে বলেন ভালো ইবাদত নিয়ে আসো, মনে হয় কায়ামতে ভালো ভালো ইবাদত জোগাড় করতে পারবো। আল্লাহ আমাদের বাড়ি ভাইগুলোকে এগুলো বোঝার তৌফিক দা, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এগুলো দিতে নাই, মসজিদে ছেঁড়ানোর দিয়া আল্লাহ আল্লাহ রাসূলের সাথে ধোঁকা দেওয়া। কথা ঠিক না ভুল বলছি? আলেম ওলামা হযরতরা আছে, মসজিদে ছেঁড়া নোট দেওয়া আল্লাহ পাককে ধোঁকা দেওয়া। আমরা তো ধোঁকা দিয়া ঘরে সন্তান না। আমাদের মুরব্বীরা যে কোটি কোটি টাকা সম্পত্তি আল্লাহ রাস্তায় ওয়াকফে লিল্লাহ মসজিদে দিয়ে দিয়েছে, মাদ্রাসায় দিয়ে দিয়েছে, ঈদগাহে দিয়ে দিয়েছে, কবরস্থানে দিয়ে দিয়েছে, খানকায় দিয়ে দিয়েছে। না না, 1 টাকা 2 টাকা নয়, হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলারের সম্পত্তি ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে। জোরে বলো, সেই ঘরের সন্তান তো আমরা। গোটা ভারত জুড়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন নয়, ট্রিলিয়ন ডলার আমাদের মুরব্বীরা সব ওয়াকফে লিল্লাহ ওয়াকফ সম্পত্তি করেছে। ঠিক বলছি না ভুল বলছি? গোটা ভারত জুড়ে ওয়াকফ সম্পত্তি নয়, এখন কিছু কিছু লোকের নজর পড়েছে। আমার জিনিসে তোমার বুক চরচর করছে কেন? তোমার জিনিস আমার নজর হয় না তো? কথা বলে না। তোমার জিনিস আমার নজর পড়ে না, আমার ওয়াকাফে তোমার নজর কেন? ওটা আমার চুরি করে নি না, ঝেড়েও নি। আমাদের মুরব্বীদের রক্ত পানি করা টাকা আমাদের মুরব্বীরা কিনে আল্লাহর রাস্তায় মসজিদে দান করেছেন। জোরে বলো। আপনার কষ্ট হলে আপনিও কিছু দিয়ে দিয়ে জড়ো করেন। না ঠিক বলছি? আমাদের ওয়াকাফে আপনি নজর দেন। এই শিক্ষা তো সাহাবাদের শিক্ষা। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগান ওনার ছিল, সবথেকে বেশি খাজুরের বাগান ওনার। আর যার মধ্যে একটা বাগান ছিল নববী শরীফের উল্টো দিকে, নাম ছিল বাইরুহা। হাদিস শরীফে এসেছে বাইরুহা নামক বাগান, তাফসীরের কিতাবে এসেছে, কোন কোন বর্ণনায় আরবি বাগান বলা হয়। আল্লাহ নবী নববী শরীফে নামাজ আদায় করে নিয়ে, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী টুকটুক করে পার হয়ে গেলেন। আল্লাহ নবী টুকটুক করে পার হয়ে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানে চলে গেলেন। বাইরুহা বাগানে ঢুকে গিয়ে আল্লাহ নবী ওই বাগানে একটা কুয়া ছিল, যে কুয়াটার নাম ছিল বিরহা নামক কুয়া। ওই কুয়া থেকে পানি তুলে আল্লাহ নবী উযু বানাতেন, আল্লাহ নবী পান করে নিতেন। অনেক সময় ওই বাগানে গাছের নিচে আরাম খানা করতেন, অনেক সময় গাছে পাকা পাকা খাজুর আল্লাহ নবী নিজে হাতে করে পেরে খেয়ে নিতেন। ও যুবকেরা, আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল। কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও যুবকেরা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান খারাপ আল্লাহর রাস্তায় আপনার হাতে দিয়ে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাগান আরো আছে, বাগান আরো আছে, এত প্রিয় বাগান আমার নাই, এত প্রিয় মাল আমার নাই, বাগানটা আমার হলো, আপনি তো আপনার মনে করেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আপনার নিজের মতন মনে করে এই বাইরুহা নামক বাগানে বিরহা নামক কুয়া থেকে পানি তুলে হুজুর আপনি পান করতেন, অনেক সময় উযু বানাতেন, গাছের পাকা পাকা খাজুর হুজুর আপনি ভক্ষণ করে দেন, গাছের শিমুতে আরাম করে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এর থেকে প্রিয় আর কিছু নয়। আমি আবু তালহা এই মাল খানা আল্লাহ রাসূল আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান।
বাগান আমার হলো, আপনি আপনার নিজের মনে করেছেন। আহা, বলো না সুবহানাল্লাহ। আমার জীবনে আর আনন্দ কি হতে পারে? নববী শরীফে নামাজ পড়ে বার হয়ে যাচ্ছেন, এই বিরহা নামক কুয়া থেকে পানি তুলে পান করছেন। হুজুর বাগান আমার, আপনি গিয়ে পান করছেন। এই গাছের খাজুর আপনি ভক্ষণ করেন। অনেক সময় এই গাছের ছিমোতে আপনি একটু আরাম করেন, আর আমার কাছে প্রিয় নয়। আল্লাহ পাক আয়াত দিলে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ প্রিয় আল্লাহওয়ালা মুমিন হতে পারবে না যতক্ষণ তোমাদের প্রিয় মাল আল্লাহ রাস্তায় ব্যয় না করে দিতে পারছো। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর ভালোবাসায় তোমাদের মালটা দান না করে দিতে পারছো। হুজুর এর থেকে প্রিয় আর আমার কিছু নাই। হুজুর ওটা আমি আপনার কদমে দিয়ে দিলাম। জোরে বলুন। নবী খুশি হয়ে বলছেন, আবু তালহা এ তো খুব দামি বাগান, হুজুর কবুল করে। নবী খুশি হয়ে বলে, আবু তালহা আল্লাহ পাকের দরবারে জমা হয়ে গেল। জোরে বলো। দান করাটা সবার দ্বারা হয় না, দান সবার দ্বারা কি বলে হয় না। আমি এত কষ্ট করি, আমি মাদ্রাসায় দেবো। আপনার নসিব ভালো যে মাদ্রাসায় আপনার টাকাটা লেগেছে, কপাল ভালো 2 টাকার কয়েন হলো মসজিদে আপনি দান করতে পেরেছেন। আল্লাহ ভালোবাসে বলে আপনার টাকাটা মসজিদে আল্লাহ নিয়েছে, না হলে দিতে পারতেন না। কথা ঠিক বলছে না ভুল বলছে? অনেক লোক ভাবে আমি হজে যাই, আল্লাহ আপনাকে কাবা শরীফে নেবে না। ভ্যান চালিয়ে খাই, তিনবার উমরা করে চলে এলো। একটু দেন। ভ্যান চালিয়ে জীবন যাপন করে, দুবার উমরা করে ফেললো, কোটিপতি, এখনো যাওয়া হচ্ছে না। কি ভাবলে? টাকা থাকলে কাবা শরীফে যাওয়া হয় না, এখানটায় লিখা থাকতে হয়। এটা নসিবের ব্যাপার। আজ থেকে 4000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ কাবা শরীফ নির্মাণ করিয়ে বলেছেন, আযযিন, লোককে ডাকেন, আপনি লোককে ডাকেন। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের সামনে দাঁড়িয়ে লোককে ডেকেছিলেন। এই ইব্রাহিম আলাইহিস সালামের ডাকাটা আল্লাহ গোটা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দিয়েছিলেন। যারা মায়ের পেটে রেহেমে ছিল তাদের কানে আল্লাহ পৌঁছে দিয়েছেন। যারা আলামে আরো রুহের জগতে ছিল তাদের কাছে আল্লাহ পৌঁছে দিয়েছে। এই ডাক যে যে শুনেছে, শুনে লাব্বাইক বলে আওয়াজ দিয়েছে, আল্লাহ তাকে আল্লাহর কাবা শরীফের মেহমান হিসাবে কবুল করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাছাড়া কেউ কাবা শরীফে যেত না। আমার যে বলি না লাব্বাইক, আল্লাহ আমি হাজির, এই ডাকটা আজকের না, 4000 বছর আগেকার ডাক। জোরে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমার হাজিরাকে আপনি কবুল করেন। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদ।
ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সব জায়গায় টাকা লাগে না, আগে ভালোবাসা তৈরি করতে হয়। টাকা এখন সবার আছে, টাকা এখন সবার আছে। মুরব্বী চাচা যান চুলদাড়ি সাদা হয়ে গেল। ওনারা যখন আমাদের মতন বা আমাদের থেকে ছোট ছিলেন, গ্রামে পাকা বাড়ি খুব কম দেখা যেত। এখন গ্রামে কাঁচা বাড়ি দেখা যায় না। আগে গ্রামে দোতলা বাড়ি দেখা যেত না। দোতলা বাড়ি হলে গ্রামের লোক ঘুরতে আসলে দোতলা বাড়ি ঘুরতে যেত। তোমাদের ঘরে একটু ঢুকতে দেবে না? কথা বলে না। আগে খারে আজ থেকে 50 বছর আগে মুরব্বী চাচারা জানে, গ্রামে আত্মীয় আসলে ওই আত্মীয়টাকে এই গ্রামের দোতলা বাড়িতে ঘুরতে আনতে। ছাদ দেওয়া বাড়ি, সে উপরে বিরাট ব্যাপার। কথা বলে না। তিনতলার মাথায় দোলনা লাগানো আছে, দোলনা হেভি ব্যাপার, চ চ চ ফুল গাছ লাগিয়েছে ছাদে। কথা বলে না। ওই বাড়ির ছেলেটার একটা ফোন আছে, এই মোটা পাড়া এত বড় নোকিয়া 3300, ঢিলের মতন গাছে মারলে আম পড়ে, ফোন ফাটে না। নোকিয়া 3300 ফোন, আম গাছে ছুড়লে আম পড়ে, ফোন ফাটে না। ওই ফোন যখন গোমা বাজার আজ থেকে 15 বছর আগে কেউ বার করে কানে ধরেছে, ফোন মোবাইল, ওটা খুব দামি জিনিস, বিরাট ব্যাপার, ধনী লোক রে। কথা বলে না। এখন আইফোন বার করলেও কেউ দেখতে চায় না। একটু হ্যাঁ এখন আইফোন বার করলো কেউ দেখে না। মুরব্বী মুরব্বী চাচাগুলোকে জিজ্ঞাসা করে, আগে সে হারকিউলিস সাইকেল নিয়ে বাজারে আসলে, বিরাট দামি সাইকেল, এটা নতুন রে। ওই সাইকেল বাজারে গিয়ে চেন দিয়ে বেঁধে রাখতে হতো। এখন মোটর সাইকেলটা চাবি লাগানো বাজারে, গোমা বাজারে পড়ে আছে, কেউ ফিরেও দেখে না। একটু হ্যাঁ দেন, সেদিন আর নাই আপনি যা ভাবছেন। দান সবার দ্বারা হয় না। দান করতে গেলে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা তৈরি করতে হয়। দু হাতে কষ্ট করে ইনকাম করা টাকা আপনি মসজিদে দিয়ে দিলেন 2 লাখ, অত সহজ এখানটায় তৈরি করতে হয়েছে। ভুল বলছে না ঠিক বলছে? যে তৈরি আমাদের মুরব্বীরা করেছিলেন। তাছাড়া হাজার হাজার কোটি কোটি টাকা সম্পত্তি ওয়াকফে লিল্লাহ করতে পারতেন না, মাদ্রাসা, মসজিদ, খানকা, ঈদগাহ, কবরস্থান দিতে পারতেন না। এই মন তৈরি করেছিলেন বলে জমির মধ্যিখানেরটা দেন না, রাস্তার গায়ে দামি জমিটা মসজিদের জন্য দান করেছেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আপনাদের পাশে ওই ঈদগাহ, দক্ষিণ সারা ঈদগাহ, ওই জায়গাটা কিনা না দেওয়া? দক্ষিণ সারা হ্যাঁ, ঈদগার পাশে মাদ্রাসা দানের জায়গা। এখন কত দাম জানেন জায়গাটা? খোসদেলপুরের মাদ্রাসা, ওই জায়গা আপনাদের মুরব্বীরা রক্তের পানি করা পয়সা দিয়ে ওই জমি কিনে আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় নবীর ঘর মাদ্রাসার জন্য দান করে দিয়েছে। এইখানটা তৈরি করতে হয়েছে, ঠিক না ভুল বলছি? সেই ঘরের বাচ্চা হয়ে মসজিদের ছেঁড়া নোটটা দিলেন কি করে? ভেবে দেখেন একবার। আমাদের নবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা খুব দামি জিনিস জি হুজুর, হুজুর আপনি কবুল করে নেন। নবী বলে আল্লাহর দরবারে জমা হয়ে গেল, আবু তালহা আমি নবী তোমার হাতে ফিরিয়ে দিলাম এই জমি, তুমি তোমার গরিব আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দাও। কিতাবে এসেছে উনি ওনার চাচাতো ভাই বোন আত্মীয়দের মধ্যে ওই বাইরুহা নামক বাগানটা বিলিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়েছেন, উনি দাঁড়িয়ে ওই জমি ওই মাল বাগান দান করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো মানা। সাহাবাদের ভালোবাসা দেখলে অবাক হয়ে যাবে। একটা গাছ কিনেছে 600টা গাছের বিনিময়ে। যে গাছ একটা কিনেছে অত মূল্যবান গাছ না। অনেক সময় আমরা দু বিঘে জমি দিয়ে দিই, রাস্তা ধারে 1 শতক জায়গা নেবো বলে। এত জায়গা রাস্তার গা, আমাকে 2 শতক দে না রাস্তার গোমা গায়ে, ওই মাঠে তুই 2 বিঘে নিয়ে নে, হয় না? কেন? ওই রাস্তার ধারেরটা অনেক দামি, মাঠের মধ্যেখানে মার্কেট করা যাবে না। কিন্তু 2 শতক বা একটা দোকান পাড়া করে বসতাম ছেলেটাকে। কথা ঠিক না ভুল বলছি? হযরতে নবী পাকের সাহাবী আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু 600টা গাছ দিয়ে দিয়েছে একটা গাছের বিনিময়ে। ওই একটা গাছ অত দামিও না, খুব মূল্যবান, বরং ওনার 600টা গাছের বাগান অনেক দামি। মদিনা শরীফের সবথেকে উন্নত মানের খাজুর ওনার বাগানে হতো। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরিতে শহীদ হয়ে গেছেন। ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি শহীদ হয়ে গেলেন। জানার লাশের কাছে আমার নবী দাঁড়িয়ে চেহারা থেকে চাদরটা সরিয়ে আমার নবী ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা ইলি আবি দাহদা ফিল জান্নাহ, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা ইলি আবি দাহদা ফিল জান্নাহ, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা ইলি আবি দাহদা ফিল জান্নাহ। আবি দাহদা, আমি নবী দুনিয়ার এখান থেকে আল্লাহর জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না সুবহানাল্লাহ। উনি একটা গাছ কিনেছিলেন 600টা গাছের বিনিময়ে। শুধু গাছ না, ওই বাগানে একটা মিষ্টি পানির কুয়াও ছিল, আর একটা বড় বাড়ি মদিনা শরীফের মিষ্টি।